আজকে আমাদের আবারও পার্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তার আগে কেনাকাটা, এত সুন্দর সুন্দর শাড়ি কেনাকাটা হয়েছে। এটা কিন্তু আমার সবই ফ্রেন্ডের শাড়ি।
এটা আমি কই?
তুমি তো ছিলে না।
কোথায় আমি?
তুমি তো কোথায় গেছিলে বলো? তুমি ব্যাডমিন্টন খেলতে গেছিলে না?
Table tennis.
Sorry, table tennis, yes. দেখো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর।
এটা কার বাড়ি?
এটা রিশু দাদার মায়ের শাড়ি, কি সুন্দর সুন্দর নাইস শাড়ি।
রিশু দাদার বাড়ি।
হ্যাঁ, আর দেখো আন্টি কি বানিয়ে এনেছে। এটা কি বলো তো?
এটা কি? এটা কার মা?
দীপা আন্টি বানিয়ে এনেছে, দেখেছো?
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে দই বড়া, এটা ইমলি চাটনি, আর এটা পুদিনা চাটনি।
আরে
তোমার জিভ দিয়ে জল বেরোচ্ছে। So yummy.
আমাকে নিলে না কেন?
সরি. এই দেখো কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি লাসি।
মর্নিং গেলে কেন তুমি?
আচ্ছা নেক্সট দিন নিয়ে যাব। হ্যাঁ, এই ওয়াও, এই প্রথমে দই দিচ্ছে, দেখো কতগুলো দই, আর দইটা কিন্তু দারুণ টেস্ট ছিল।
সামনে সামনে।
ধরাধরি খেলি।
আয় স্পাইডারম্যান দেখতে পাচ্ছি না তো।
স্পাইডারম্যান ধর।
তার মধ্যে কি দেখো তো, এটা কি বলো তো? এটা হচ্ছে ইমলি চাটনি, তার মধ্যে ভুজিয়া, ইয়া সো ইয়াম্মি। আমার তো জিভে জল চলে আসছে। এই দেখো রিজু দাদাকে প্রথমেই দিয়ে দিলাম। রিজু দাদা তো
আর আমি কই? আমাকে নিলে না।
তোমাকে নেব, আচ্ছা নেক্সট দিন তোমাকে অবশ্যই নিয়ে যাব, ঠিক আছে? আর দেখো এখানে হচ্ছে কি দারুণ গ্রিন গ্রিন চাটনি দিচ্ছে।
চাইনি।
হুম, এতগুলো।
এই রিজু কই?
রিজু দাদা তো এখন পড়তে যাবে। কে কিন্তু আরেকটা মেনু ছিল, সেটা হচ্ছে ফুচকা। এই দই বড়াটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করছে, আর আমাদের তো খুবই ভালো লাগে। আর এই জন্য প্রথমে একসাথে করে নিচ্ছি, তাতে কি হবে বলো তো, আলাদা আলাদা করে মিক্স করতে হবে না, একবারেই একসাথে হয়ে যাবে। এইবার দেখো এগুলোকে প্লেটে সার্ভ করা হবে, জানো তো, সব বাচ্চাদেরকে দেওয়া হবে, আর সবাই খেয়ে তো একদম খুশি হয়ে যাবে। আর তুমি যখন যাবে তখন তোমাকে আবার দেবো বানিয়ে।
কেন রে?
আচ্ছা,
কেন মা?
তো কদিন বাদেই হোলি, আর হোলিতে কিন্তু আমাদের অনেক অনেক প্রোগ্রাম আছে, জানো তো।
আর হোলিতে আমরা আবার পার্টি করব।
আর রিজু যাবে না?
রিজু দাদা সবাই মিলে যাবে, আর আমরা তখন একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব।
নিলে না কেন?
আর তখন আরও অনেক মেনু হবে। এই রিজু দাদা আছে।
রিজু কই?
এই দেখো আন্টিরা খাচ্ছে, আর একটা আন্টি যেন ফুচকা নিয়ে এসছে।
পড়তে
কে নিয়ে এসছে বলো তো?
দীপর মা নিলে না কেন?
হ্যাঁ, ফুচকা দেখে বাচ্চারা আর বড়রা সবাই কিন্তু আর লোভ সামলাতে পারলাম না। তারপরে কিন্তু দেখো এই ফুচকাটাকে দিয়ে আমরা আবার দই ফুচকাও বানিয়েছিলাম।
ও মা, ওরা কই সবাই?
সবাই খায়ে তারপরে চলে গেছে, আর এখন আমরা খাচ্ছি, তাই দই ফুচকা বানিয়ে নিয়েছি।
আমরা কোথায় এলাম?
তুমি তখন টেবিল টেনিস খেলছিলে, তাই না?
হ্যাঁ,
আর এইখানে দেখো, হ্যাঁ হ্যাঁ, আর এখানে ইমলি চাটনি।
আর সবাইকে সবাই রাখছে আমাদেরকে।
যাই হোক, এখন থেকে আমাদের প্ল্যানিং যে আমরা হোলিতে কী কী রেসিপি বানাবো। এরকম টুকটাক আমাদের বিকেলে পার্টি চলতেই থাকে, আর আমরা এরকম কিছু কিছু জিনিস বানিয়ে নিয়ে আসি, আর বাচ্চারা সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি। বাচ্চারা তো খুবই এনজয় করে এরকম টুকটাক স্ন্যাক্স। যাই হোক, আমাদের বিকেলের পার্টিটা কিন্তু বেশ জমজমাট ছিল। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি খাবো না তো খালি।
ঠিক আছে, তোমাকে আমি নেক্সট দিন নিয়ে যাব, ঠিক আছে, সরি। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো?